কুমিল্লা নিমন্ত্রণ। বন্ধু তোমায় দাওয়াত করি রসমলাইয়ের দেশে, গোমতী নদীর রূপ দেখে যাও কুমিল্লাতে এসে। ময়নামতির মানুষ তোমায় দেবে স্নেহ প্রীতি, দৌলতপুরে পাবে বন্ধু নজরুলের স্মৃতি। লাকসামে নবাব বাড়ি তোমায় নিয়ে যাব, ছন্দমিয়ার হোটেলেতে গরম খাবার খাবো। রাজেশপুরের পার্কে গিয়ে ভরবে তোমার মন, কোটবাড়িতে আছে বন্ধু অপূর্ব শালবন। হোমনা থানাবাসী পল্লী সবার আছে জানা, পল্লী উন্নয়ন বাট দেখতে নেইকো কারো মানা। নবাব ফয়জুন্নেসার স্মৃতি বরুড়াতে পাবে, বিকেলবেলা বাদাম খেতে ধর্মসাগর যাবে। ডাইনোসর পার্কে গেলে পেতে পারো ভয়, আর মাতৃভাণ্ডার হৃদয় করবে জয়। দাউদকান্দি গেলে পাবে বিশাল মেঘনা নদী, কত রকম নৌকা জাহাজ চলছে নিরবধি। বিজয়পুরের কুমার বানায় মাটি দিয়ে হাড়ি, বিশ্ব রোডে গেলে পাবে সারা দেশের গাড়ি। আদিনামুড়া শুক্রবারে সিন্নি দেবে খেতে, লাল মায়ের মুখটি দেখে উঠবে তুমি মেতে। চণ্ডীমুড়ায় মন্দির আছে পাহাড়ের ওই চূড়ায়, সিঁড়ি দিয়ে উঠতে কারো মাথা শুধু ঘুরায়। শচীন দেবের বাড়ি আছে অচিন গানের রাজা, সকালবেলা নিমসারেতে তরকারি হয় তাজা। তালপুকুরে বসে নজরুল লিখত কত ছড়া, কুমিল্লা মোর মাতৃভূমি রূপ মহিমায় ভরা। বিশ্বযুদ্ধের স্মৃতি পাবে ময়নামতির কাছে, কত শত বীর যোদ্ধা সেথায় শুয়ে আছে। দাঁড়িয়ে আছে রানীর কুঠি, রানী কিন্তু নই, খন্দরামার ঐতিহ্য চান্দিনাতে পাই। আজকে তোমায় দাওয়াত করি খুব যে ভালোবেসে, গোমতী নদীর রূপ দেখে যাও কুমিল্লাতে এসে।